ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে কখনো কেউ বিয়ে করবেন না। বর্তমান সমাজে ভালোবাসা বলতে এই পৃথিবীতে আর কিছুই নেই। যেটা আছে, যেটা যেটা সবাই আমরা দেখতে পাই, সেটা শুধুমাত্র লোভ লালসা ছাড়া আর কিছুই না। যখন আমি ইন্টারমিডিয়েট পড়ি তখন একটা ছেলেকে খুব ভালোবাসতাম, বেশি না, মাত্র ছয় মাসের সম্পর্ক ছিল। এর মধ্যে আমাদের দুই পরিবারের মধ্যে আমাদের সম্পর্কের কথা জানাজানি হয়ে যায়, কিন্তু আমার পরিবার থেকে ওই ছেলের সাথে কোনোভাবেই বিয়ে দিতে চায় না, কারণ তারা বলে ছেলেটা ভালো না। কিন্তু আমি ওকে অনেক ভালোবেসে ফেলেছি, ওকে ছাড়া আমি আর কিছু বুঝতে পারছিলাম না। পরবর্তীতে আমার বয়ফ্রেন্ড আমাকে বলে আমরা পালিয়ে বিয়ে করব, যেহেতু আমাদেরকে সম্পর্কে তারা নষ্ট করার চেষ্টা করছে বা বিয়ে দেওয়ার চেষ্টা করছে অন্য জায়গায় জোর করে, তাই আমরা সিদ্ধান্ত নেই দুজন পালিয়ে বিয়ে করব। ছয় মাসের রিলেশনে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেই। বয়ফ্রেন্ড বলেছিল সে যেহেতু চাকরি করে না, তাই এই মুহূর্তে তার কাছে তেমন কোনো ক্যাশ টাকা নেই, কিছুদিন যেন চলতে পারে। বয়ফ্রেন্ড আমাকে বারবার বলে দিয়েছিল আমি যেন আমার বাড়ি থেকে কিছু টাকার ব্যবস্থা করে নিয়ে যাই। কোথায় পাবো বুঝতে পারছিলাম না। পরে মায়ের কিছু গহনা ছিল তিন ভরির মতো, আর বাবার ক্যাশ টাকা ছিল, সেখান থেকে আমি দুই লক্ষ টাকা নিয়ে বয়ফ্রেন্ডের সাথে চলে যাই ঢাকা। ঢাকায় গিয়ে তার এক বন্ধুর বাসায় আমাদেরকে উঠতে বলে এবং আমাকে বলে যেহেতু বাইরে এসেছি তাই গহনা টাকা আমি যেন আমার বয়ফ্রেন্ডের কাছে রেখে দিই, তাহলে নিরাপদে থাকবে। আমিও সেখান থেকে পাঁচ হাজার টাকা আমার কাছে রেখে বাদবাকি সবকিছু গহনা টাকা আমার বয়ফ্রেন্ডের কাছে রেখে দিলাম। বেশ কিছুদিন ওখানে থাকলাম, কিন্তু সে আমাকে বিয়ে করে না। তারপরে বললাম আমাদের তো বিয়ে করা উচিত, এভাবে থাকলে কখন কি কে কি বলে ফেলে, এটা তো খারাপ দেখায়। তখন সে আমাকে বিয়ে করে, কাজী অফিসে নিয়ে গিয়ে আমাদের বিয়ে হয়। বিয়েটা করার পর আমরা তার বন্ধুর বাসাতেই থাকছিলাম। এরপরে একদিন সে আমাকে বলে তুমি উঠে একটু কাজ করো, আমি বাজারে যাই, বাজার থেকে কিছু বাজার সদাই করে নিয়ে আসি। এতদিন তো বন্ধুর বাসায় খাচ্ছি, এবার তো একটু বাজার সদার বাজাই সদার আর কি করা দরকার, তাছাড়া খারাপ দেখায়। সেই কথা বলে বাজারে চলে যায় বাজার করার উদ্দেশ্যে। আমি আমার মতো কাজ করতে শুরু করি, কিন্তু বাজার করে সে আর বাসায় ফেরে না। সকাল থেকে দুপুর গড়িয়ে যায়, দুপুর থেকে রাত হয়ে যায়, তাকে আর খুঁজে পেলাম না। তার বন্ধুকে অনেক কিছু বলার পরেও সে কিছু বলতে পারে না। শেষ পর্যন্ত দেখলাম বাসায় গহনা টাকা পয়সা কিছুই নেই। পরে তার বন্ধু বলল হয়তো সে পালিয়েছে। আমাকে এভাবে ঠকিয়ে সে আমার টাকা পয়সা গহনা সবকিছু নিয়ে পালিয়ে চলে গেল। শেষ পর্যন্ত আমি আমার এক চাচাতো ভাইয়ের সাথে যোগাযোগ করি, সে ঢাকাতে পড়াশোনা করত। সেখান থেকে সে আমাকে নিয়ে আসে আমাদের বাড়িতে। এবং বাড়িতে আসার পরে মা বাবা আমাকে খুব মারধর করে, কারণ এত বড় অন্যায় আমি করেছি তারা সেটা সহ্য করতে পারেনি। কিন্তু যতই হোক তাদের মেয়েকে তো আর ফেলে দিতে পারে না। যেহেতু আমি আবারও গিয়েছি নিজের ভুলটা বুঝতে পেরে, তাই তারা আমাকে গ্রহণ করে এবং অনেক কিছুর পরে আমাদের ডিভোর্সটা কমপ্লিট করে দেয়, যেহেতু আমার বিয়ে হয়েছিল।
তাই আমাদের একটা ডিভোর্স পেপার সই করে আমি ওই ছেলের ঠিকানায় পাঠিয়ে দিই। আসলে নিজের ভুলে নিজের জীবনটা খুব বাজেভাবে নষ্ট করে ফেলেছিলাম। আল্লাহর রহমতে এখন অনেকটা ভালোর দিকে, অনেকটাই নিজের জীবনটাকে গুছিয়ে নিয়েছি। আমার মতো এরকম বোকামি কেউ করবেন না। বাড়িতে পরিবারের সদস্যদের মতামত না থাকলে কখনো একা একা বিয়ে করতে যাবেন না। প্রিয় দর্শক, এই স্টোরিটি ছিল একটা আপুর জীবন থেকে নেওয়া। আপনাদের কাছে কেমন লেগেছে এবং এ ব্যাপারে আপনাদের কি মতামত একটু কমেন্টে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।